বন্ধুরা সকলে কেমন আছো? তো আজ একটা নতুন ভিডিও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আজ cheetha সাউন্ডের তিরিশে মাল বাঁধা হচ্ছে ছুটিপুর নদিয়া মহরম উপলক্ষে। তো এখানে তিন দিন বসিয়ে বাজবে, দেখতে পাচ্ছ। কালকে বন্ধুরা বৃষ্টির জন্য ভিডিও দিতে পারেনি, লোডিং ভিডিও। তো দেখতে পাচ্ছ মালটা ফাঁকানো হয়ে গেছে, চুন বাঁধা কাজ চলবে। এদের বাড়ির ছেলেরা সব,
আবার খেলতে লাগলে তাহলে জানতে হবে তো, একা খেললে হবে না।
এসব পার্টি ছেলে দেখতে পাচ্ছ। ছুটিপুর নদিয়া মহরম উপলক্ষে তিন দিন বসে বাজবে। মেশিনগুলো এদিকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এরা ছুটিপুর পশ্চিমপাড়া মহরম উপলক্ষে তিন দিন বসেই বাজবে। কালকে বাজার লোডিং করে দিতে পারি বৃষ্টির জন্য, তো আজকে ভিডিওটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।